নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন, ঠিক আছে, হ্যাঁ দরকার নেই, চলে আস। হ্যাঁ হ্যাঁ দাও। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন vlogvideo তে তোমাদের স্বাগতম। তো আজকে এখন 11টা বাজছে। কাজে মাপ নিয়ে আসার পর এই যে এই মাপটা আজকে আমরা এই প্লাইগুলো চিরলাম। এই যে কাঁচের মাপ লেখা আছে এখানে, এই মাপটা দেখতে হবে আমি। আর ওই দোকান আছে, ওই দোকানে আজকে কিছু কাজ করব, সেলফ তৈরি করবো। ওই দোকানটা একটু হালকা মডিফাই করতে হবে। হ্যামার ড্রিলটা দাদা নিই না, না ভিডিও করার সময় পুরো একদম এনার্জির সঙ্গে কথা বলতে হবে, নাহলে তো মুশকিল আছে, তাই না? হ্যাঁ,
একদম।
এ দেখো, দেখো, এটা চাইছিলে তো তুমি,
কি করবো আমি
এই পিনটা চাচ্ছিলে না তোমার ট্রেনিংয়ে,
কখন? এই পিনটা না, না ছোট ছোট গোল মাথায় কালার করা থাকে না, আলপিন আলপিন।
এই পিনটাই। তাহলে ওই মাল লম্বা লম্বা এরকম ঢুকে তো, ওই মাল তো ছিল। ব্যাগ দুটো আগে ঝুলিতে, হ্যাঁ ব্যাস সব তো নেওয়া হয়েছে। গ্যানটা লাগবে, ঘিস কাপ তো আছে না ওখানে?
জ্ঞানটা নেই নি মনে হয়। হ্যাঁ, ইসকা বাদে।
থাক, আবার পরে এসে নিয়ে যাবো, চল লাগলে আবার নিয়ে যাওয়া যাবে। কি ওই ব্যাগটা দিয়ে দে, ঠিক আছে? তারপরে প্লাইগুলো আস্তে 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 দিয়ে দিবি। আর পিছা, এটা পিছা, হ্যাঁ হ্যাঁ,
মানে কষ্টের শেষ নেই, সত্যি কাঠের কাছে খুব কষ্ট, কাঠের কাছে খুব কষ্ট, শিপন খুব কষ্ট করে, শিপন খুব কষ্ট করে সত্যি।
মাসি কি বলছে দেখো, কাছে কাছে নিয়ে যা।
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা দোকানে চলে এসেছি, গাড়িটা ওদিকে স্ট্যান্ড লাগিয়ে দিলাম। আর এখানে এই হেভি সুন্দর ফুলটা হয়েছে। যাই হোক, আমাদের আজকে এখানে কাজ হবে, এই জায়গাটা পুরোটা কভার করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মা কোনো অসুবিধা নেই। আর এই জায়গাটাও পুরো সেলফ করে দেবো, ভালো লাগে। আর সামনেটা পুরো কাঁচ দিয়ে ঢেকে যাবে। আর তুমি শুধু বাবা এই কটা সরিয়ে দিয়ে যাওয়া, বুঝছো? এইগুলো ওই দিক বানিয়ে দিতে হবে, এটা ওদিকে দিয়ে দাও, বাকিটা আমি তারপর ম্যানেজ করে নিচ্ছি। তুই এখান থেকে একটা 37 ইঞ্চি করে কেটে ফেলা লাগে, ঠিক আছে? হ্যাঁ সব নামিয়ে দাও, এটা সরাবো, এটাকে সরিয়ে এদিকে দেবো আর এইটাকে এদিকে দেবো, ঠিক আছে? ভাই মাথা মাথা করে কেটে ফেলো। 37।
এই যে শোকেসটা দেখছো, এই শোকেসটাও আমি নিজেই করেছি। এই নিচের শোকেসটাও আমরা করেছি, কাঁচের এটা আমরা নিজেরা করেছি, সব আমরা নিজেরা করি। এটা সুবিধা আছে। এবার এখানে এই ফাঁকা অংশটা ওখানে এগুলো একটু সেলফ তৈরি করবো। হয়ে গেছে ভাই? হ্যাঁ, এটা দিলি তো 37 তো, ঠিক আছে। ভাই
ক্যামেরায়
খাবি
চলে এসছে।
হাই
চানে ভাই, চানে হেল্প করে।
চলে আয়।
হাইট তো বাড়াবো না, এই হাইটই থাকবে,
হাইট বাড়াবে কেন বলছি, এই শোকেসটাই এখানে দিতে হবে।
দিয়ে আমার পুরোটাই একটা কাঁচ হবে সামনে,
টোটাল মাপ কত হচ্ছে?
সামনেটুকু থাকবে, সাইডে না, তাহলে ঠিক আছে।
সামনেটুকুতে না।
না বাড়িতে পুরোটাই এতটাই ঘিরে বাড়াবো।
এইটা আমার হচ্ছে এই মাপ হচ্ছে তোমার 7,
7 ফুট, 7 ফুট হবে তো।
হ্যাঁ 7 ফুট, আমি জানি তো 7 ফুট।
হ্যাঁ, এই এখানে ধরো, ব্যাস
এখানে আমার দাগ মারাও আছে।
দাও, নিয়ে যাও, 7 ফুট পর্যন্ত নিয়ে যাও।
আর 7 12 84, এই তো
84। 7 ফুট তো হবে না, 7 ফুটের থেকে আর একটু বাড়াতে হবে তোমাকে,
সে হোক আমার
যাই হোক,
6 ইঞ্চি বাড়বে আরও।
এই এতটুকু
আরো ওই অত দূরে যায়
হ্যাঁ, অত দূর হবে না।
ভালো করে বলবো হলে ভেতর দিয়ে চলাফেরা ঘোরাফেরা সব হবে।
হ্যাঁ,
আর এ তো পুরো ফাঁকা থাকছে, আমি গাছটা ভেতরে রাখবো না, পুরো এইটুকু তো আমার থেকে যাবে।
কোথায়
এখানটায়
রাস্তার সামনে থেকে
গাছটা এই সামনে থেকে যাবে, তাই তো?
সামনে থেকে যাবে।
আর এই জায়গাটা ঘিরে দিচ্ছি
আর এখান দিয়ে ঢুকে ও ভেতর দিয়ে মাল দেওয়া দেখানো সব করতে হবে। আর আমার ওই পুরোটা একটা শোকেস হয়ে যাবে কাঁচ দিয়ে।
বস্তু, এখান থেকে নিচ, উপর থেকে নিচ পর্যন্ত শোকেস করবো।
তাহলে মানে এইসব দিতে লাগে।
পুরো বড় কাঁচ দিতে হবে তো তখন,
হ্যাঁ দুটো কাঁচ দেবো,
দুটো মানে।
মাঝখান দিয়ে চিরি কাঁচ দেবো, একটা দুটো ওরম দেবো না, মাঝখান দিয়ে পটি হবে, ওটা দেখা যাবে। আর ওটা পুরোটাই এরকম ছোট শোকেসের জিনিস হয়ে যাবে পুরোটা।
হ্যাঁ বুঝতে পেরেছি। না তাহলে তো এখানে ইয়ে হয়ে যাবে না, এইখান থেকে তো আবার ধরো 1 ফুট মরছে
কোনটা
এইখান থেকে, তখন শোকেস কত দূর আনবা? 3 ফুট পর্যন্ত তো।
তুমি যতটুকু দেবা 3.5 ফুট যা করবা, হ্যাঁ
3 ফুট যদি করো তখন আবার এই 1 ফুটটা মরবে না?
1 ফুট মরবে। হ্যাঁ
মরবে বলতে এদিক দিয়ে দেখা যাবে, কিন্তু ওই ভেতরে গ্যাপ।
এ দেখো এইটা এতটুকুই থাকবে, এই শোকেসটা ওই পাশে থাকবে, ওই লম্বায় থেকে দেবো আর কি।
হ্যাঁ, এই এতটা শোকেসই হবে, এই প্রত্যেকে লাইন দিয়ে এটা লাইন।
হ্যাঁ হুম। এখন টিফিন টাইম, মানে এখন 1:30 বাজছে, তো খাওয়ার সময় হয়ে গেছে। ওই জন্য ওই ভাইটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যে যার মতন ডিউটিতে চলে গেছে। আর আমি এখন এই যে এখানে খেতে বসেছি, টেবিলে খাবো আজকে। আর একদম পাশে হাউস মাছ দেখবো আর খাবো। কই ওয়েটার, জলদি জলদি খানা পরশো। ফেভারিট খাবার গো, সব খাবারই ফেভারিট, বুঝলেন?
ফেভারিট না হয়ে তো কোনো কিছু করার নেই। ফেভারিট না হলে খাবা না।
যেটা আমার খেতে ইচ্ছে করে না সেটা আমি মনে করি যে যারা ধরো খেতে পায় না তারা তো সেই ডাস্টবিন থেকে তুলে খায়।
তাহলে তো এটা আমি পাচ্ছি। হ্যাঁ, বাড়ির হোটেল আজকে এই যে আমাদের বাঙালিদের প্রিয় খাবার মাছের ঝোল।
আমাদের রাঁধুনি একটা বয়স্ক হেল্পার নিয়ে আমাদের খুবই সুস্বাদু সুস্বাদু খাবার বানিয়ে দেয়। তোমার তো বলা উচিত যে আমাদের রাঁধুনি একজন বয়স্ক হেল্পার নিয়ে আমাদেরকে সুস্বাদু সুস্বাদু খাবার বানিয়ে দেয়। সেই না গলায় বেঁধে গেলে তখন আর কেউ কেউ ছুটে আসবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার এই প্লাই কটা নিয়ে আমি যাবো দোকানে। দোকানে গিয়ে কাজটা এখন গিয়ে ঝপ করে কাজটা শেষ করে দেবো, কেননা আমাকে আবার ভিডিও এডিট করতে হবে। তো গাইজ ফাইনালি কাজ শেষ হলো, আর এখন 5:30 বেজে গেছে। অনেকটা সময় লেগে গেল এই কাজটা করলাম আর এই দিকটা করলাম। তো পুরোটা দেখাচ্ছি তোমাদের। তো এই পর্যন্ত হয়েছে। এখানে উপরেগুলো কাঁচের সেলফ হবে, আর নিচেরটা প্লাই দিয়ে সেলফ করে দিয়েছি। আর এই সামনের দিকে ফ্রন্টের দিকে কাঁচ দেওয়া আছে। তো এটা পুরো সাজিয়ে ফেলার পর আরও ভালো লাগে। এইগুলো সব সানমাইকার হবে এখনও। আর এদিকখানে এই তিনটে সেলফ করে দিয়েছি নতুন করে। এটা আগেকার পুরাতন করা, এটা আবার রং করতে হবে পরে। তো এখন বাড়ি যাবো, তারপর স্নান করবো, ভিডিওটা এডিট করবো। আমার এই চার্জারটা কর্ডটা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করার জন্য। আর দোকানে মালিক নেই, মালিক কোথায় গেছে কি জানি। এ ভাই এটা একটা কর্ড,
টাইপ বি না টাইপ সি?
এটা দেখ, সি সি টাইপ সি,
মিডিয়াম দিলাম, খুব একটা হাই ফাই দিলাম না।
ঠিক আছে। চার্জ হচ্ছে না, এটাই প্রবলেম হচ্ছে, এরকম একটা প্রবলেম দেখা দিচ্ছে বুঝলি। এটা কি করব
যা খুশি।
বুঝতে পারছি না।
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে 6 মাস।
কি করলি তুই এটা? খাস না, খাস না, ফেলে দে, মুড়ি দিয়ে ওপরে দাও,
খাস না।
খেয়ে
ছি ছি, স্মাইলিটা কত দিন ধরে আমরা তুলে রেখে রেখে তুলে রেখে রেখে ছিঁড়েছি।
ফেল ফেল, মুখ দিয়ে ফেল।
খাস নি লিও, খাস নি, ওসব ভালো জিনিস নাই।
ছি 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 ছি।
এই এই খেয়ে নিচ্ছে। এই
এই এই এই এই ধরো ধরো ধরো, এটা এটা মুড়ি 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 মুড়ে মুড়ি।
এনে মুড়ি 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 এনে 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 মুড়ি মুড়ি মুড়ি।
বাহ বাহ, মাইলের এই ইয়েটা পুরো একটা পিস খেয়েও নিল, কতদিন ধরে রেখে দিয়েছিলাম, ছি পুরো নষ্ট করে দিল। ছি বাবা রে। এইরকম ডোবারম্যান যদি থাকে বাড়িতে তাহলে এইরকম সহ্য করতেই হবে, তাই না?
তোমাদের খুব শখ হয় না?
হ্যাঁ,
মানুষের খুব শখ হয় কুকুর নেবো, এরকম করে জ্বালায়।
ডোবারম্যান যদি কারো পুষতে হয় এইরকম কুকুর বাড়িতে থাকা মানে এই হচ্ছে এর ব্যাপার।
ডোবারম্যান আর যাই হোক, ডোবারম্যান।
I hope guys আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও। তো আবার দেখা হয় পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।